হ্যালো বন্ধুরা, আজকে লাইভে এসে গেছি। সাড়ে নটায় আসার কথা ছিল, দশটায় এসে গেছি, লেট হয়ে গেছে একটু, মানে কাজ ছিল বলে এই কারণে লাইভে আসতে লেট হয়ে গেছে। দুঃখিত জানাই সবাইকে। লাইভে সাড়ে নটায় ছিল লাইভ, একটু অসুবিধার কারণে দশটা হয়ে গেছে। চালু করে দিয়েছি অলরেডি, ইনভাইটেশনে ইনভাইটও করেছি সবাইকে। একজনকে আমি ইনভাইট করেছি, কিন্তু আসছে কিনা জানি না। এখানে ইনভাইট হবে না, মেসেঞ্জার আমার কন্ট্যাক্টে নেই, ইনভাইট হচ্ছে না। ইনভাইট করে এসেছি অলরেডি সবাইকে। কি আগে কমেন্ট করে দেখা যাবে, কমেন্ট প্রিন্টে নেওয়া হবে। এখানে কাউকে পাচ্ছি না। ইনভাইট করেছি একজন আগে, কিন্তু সে আসবে কিনা জানি না আমি। মানে সাড়ে নটায় চালু করার কথা ছিল, দশটায় চালু করেছি, খুব রেগে গেছে। মেসেঞ্জারে কমেন্টও করেছে, ইনভাইট দিয়ে দিয়েছি অলরেডি, আসছে কিনা আমি জানি না। কি আগে কমেন্ট করে বন্ধুরা, কে আগে কমেন্ট করে দেখা যাবে। পাচ্ছি না, কাউকে পেলাম না ইনভাইটেশনে। দুজন এসে গেছে। রাকিবুল মেনচাজ, রাকিবুল মেনচাজ আমার লাইভে আসার জন্য ধন্যবাদ জানাই। মুজাফফর মোল্লা, আসসালামু আলাইকুম সালাম। মুজাফফর মোল্লাকে ওয়ালাইকুম সালাম জানাই। আজকে প্রচন্ড গরম হচ্ছে, গরমে বসে আছি, তাও লাইভ চালু করে দিয়েছি। আজকে কোনো নেটওয়ার্কের সমস্যা নেই। আর সাড়ে নটায় মানে লাইভটা চালু হওয়ার কথা ছিল। আমার একটা মানে ফেসবুক ফ্রেন্ড খুব রেগে গেছে, মেসেঞ্জারে কমেন্ট করেছে, তাকে আমি রিপ্লাই দিতে পারিনি, লাইভটা চালু করে দিয়েছি, কিন্তু তাকে আমি ইনভাইট করেছি, আসবে কিনা আমি জানি না। ইলতাস সাগির লাইভ দেখার জন্য ধন্যবাদ জানাই।
লাইভে সাউন্ডটা কিরকম আসছে একটু জানাবে সবাই। লাইভে সাউন্ডটা কিরকম আসছে একটু জানাবে সবাই। আজকের লাইভে জমজমাট আড্ডা হবে বন্ধুদের সাথে। লাইভে এসে গেছি। সাইড কোনো সাউন্ড পেলে জানাবে কমেন্টে। M C Firoz, love you, love you too. ফিরোজকে live দেখার জন্য ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা। দুঃখিত, আমি সাড়ে নটা আসার কথা ছিল, দশটায় এসে গেছি, কারণ আমার মানে অন্য কোনো প্রবলেম ছিল, এই কারণে সাড়ে নটা আসতে পারিনি। শরীরটা কেমন আছে? ভালো আছে, শরীরটা ভালো আছে, তার সত্ত্বেও গরম, প্রচন্ড গরম এখানে। গরমে মানে গরমের ঠেলায় আমি এরকম গরম পড়ছে, ঘেমে যাচ্ছি, কথা বলতে আজকের খুব অসুবিধা হবে। ভালো আছে। আচ্ছা, গিয়াসউদ্দিন লস্কর লাইভ দেখার জন্য ধন্যবাদ জানাই গিয়াসউদ্দিন লস্করকে। কিন্তু আমার একটা ফ্রেন্ড আসছে না, ফ্রেন্ডকে দেখতে পাচ্ছি না। ফ্রেন্ডকে যত সম্ভব লাইভ চালু করে দিয়েছে আমার ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড আছে একজন, আমি এখনই ইনভাইট করছি, ইনভাইট করে দিয়েছি অলরেডি, সে এখনো আসছে না। কেমন আছো? ভালো আছি। সাবির, সাবিরকে লাইভ দেখার জন্য ধন্যবাদ